শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, নানা পরা যায় না। হ্যাঁ গো, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। তবে না, আমরা দেখবেন কেউ 1 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 5 টাকা দিয়ে পড়ি, কেউ 10 টাকা দিয়েও কিনি, তাই না? বিভিন্ন দাম দিয়ে কিনি। কিন্তু মহাজন বললেন না, দাম দিয়ে সিঁদুর কিনলেই হবে না, যদি এই কপালে না থাকে, দেখবেন বিয়ের পিরিত থেকেও কিন্তু অনেক মেয়ের বিয়ে ভেঙে যায়, তাই না? তাই বলছে ভাগ্যে না থাকলে এই সিঁদুর সিঁথি অবধি পৌঁছবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেমন কথা বলেছে, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। ও ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। সতী নারী হয় ও তারা সৎ পথের ওই শাখা খুলে ফেলে না, যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। সুবল তাই বলে হো যৌবন ফুরলে তখন। না, যে কথাটা না বললেই নয়, দেখবেন এই কলিযুগে কিছু কিছু মেয়ে আছে যারা রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে, জিন্স প্যান্ট আর টপ পরে এমনভাবে যাবে, বিয়ে হয়েছে বুঝতেই পারবেন না। আবার কোনো ছেলে বলে, হ্যাঁ গো তোমার বিয়ে হয়েছে? বলবে না না, এই তো মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিক পড়ছি, এখন বিয়ে করার ইচ্ছে নেই, বাবা মা ছেলে দেখছে কিন্তু আমার বিয়ে করার ইচ্ছে নেই। অথচ দেখবেন সেই মেয়েটির ঘরে আমার মতো একটা 5 বছরের মেয়ে ভরা আছে, একটা 10 বছরের ছেলে ভরা আছে, বুঝতেই পারবেন না। এখন কলিযুগ তো। কিন্তু সে সুবল সরকার বললেন না, যতদিন রূপ যৌবন আছে অনেক বন্ধু আসবে, অনেক বান্ধবী আসবে, হাতে হাত মেলাবে, সিনেমা দেখতে যাবে, কিন্তু যেদিনে রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একমাত্র একজনই আছে, সেটা কে জানেন? ও গো সুবল তাই বলে, এই রূপ যৌবন ফুরলে তখন, তখন ধরে স্বামীর পা।
যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, করা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা।